আসসালামু আলাইকুম, welcome back to my channel. গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা খাবার হচ্ছে পুঁইশাক। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাক এবং মসুর ডাল দিয়ে হাতে মাখা খুব সহজ একটা ডাল রেসিপি। আর এই ডালটা কিন্তু ভাত ছাড়াও রুটি পরোটার সাথেও আপনারা অনায়াসেই খেতে পারবেন। তো সহজ রেসিপিতে আজকে আমার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। পুঁইশাকের এই রেসিপিটা করার জন্য আমার এখানে কিছু পুঁইশাক লাগবে। এর জন্য আমি এখানে কিছু পুঁইশাক নিয়ে নিয়েছি। এখন আমি পুঁইশাকের যে আগার অংশটা আছে, একটু নরম সাইডের যে অংশটা, সেখান থেকে আমি এরকম কিছু পাতা এভাবে ডাল সহ ছিঁড়ে নিচ্ছি। পুঁইশাকের এই রেসিপিটা করার জন্য একটু নরম সাইজের পুঁইশাক নিতে হবে, এতে করে ডালটা খেতে অনেক বেশি মজার হয়। আমি এখন পুঁইশাকটা কেটে খুব ভালোভাবে ছোট করে ধুয়ে নিয়েছি। আজকে আমি রেসিপিটা বানাবো হচ্ছে মসুর ডাল, পুঁইশাক এবং কাঁঠালের বিচি দিয়ে। তো আমি এখন সবগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা এরকম পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের ভিতরে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁইশাক দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু মসুর ডাল। আমি এখানে 200 গ্রাম পরিমাণ মসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে এভাবে পানি ঝরিয়ে নিয়েছিলাম। ডাল এবং পুঁইশাক কাঁঠালের বিচিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কিছু মশলা অ্যাড করব। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ আমি ফালি করে এভাবে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ। লবণের পরিমাণটা আপনারা বুঝে শুনে দেবেন। আর দিয়ে দিলাম হচ্ছে জিরে বাটা আর রসুন বাটা। আর দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর 1 টেবিল চামচ জিরা গুঁড়া। সবগুলো মশলা অ্যাড করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ রান্নার সয়াবিন তেল। আর তেলটা দিয়ে দেওয়ার পরে আমি এখন হাতের সাহায্যে এভাবে মসুর ডাল এবং যে পুঁই শাকটা আমরা দিলাম সবগুলো এখন খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে আমরা এভাবে 5 থেকে 10 মিনিটের মতো খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমাদের গ্রাম বাংলাতে কিন্তু এরকম দাদি নানি কিংবা আমাদের মা চাচিরা কিন্তু ঠিক এভাবে হাতে মাখিয়ে তরকারিটা রান্না করে। আপনারা দেখবেন যে আমরা কিন্তু অনেক মশলা দিয়ে রান্না করলেও কিন্তু মা চাচিদের মতো এত সুন্দর টেস্ট আসে না, তাদের টেস্ট আসে কিন্তু তাদের রান্নার জন্য। তো দেখুন আমি এখন এভাবে 10 মিনিটের মতো খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এতে কোনো প্রকার পানি ইউজ করি নাই, জাস্ট যে মশলাগুলো মাখছি এবং যে পুঁইশাক থেকে যা হালকা একটু পানি বেরিয়েছে ওইটা দিয়ে কিন্তু আমি এভাবে ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে এটাকে জাস্ট 5 থেকে 10 মিনিটের মতো আমি এভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলাম। তো দেখুন 10 মিনিট ঢেকে রাখার পরে কিন্তু এই যে পুঁইশাক থেকে কিন্তু একটু নর্মালি পানি বেরিয়েছে। তো এই যে পানিটা বেরিয়েছে এটা দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে ঢেকে পানি কমে আসা পর্যন্ত আমি এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তো দেখুন পানিটা কমে গেছে আর এর ভিতরে কিন্তু দেখুন ডাল এবং পুঁইশাকটা আধা সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন এরকম কিন্তু পুঁইশাক আর ডালের অবস্থা। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। আপনারা ডালে কতটুকু ঝোল রাখবেন না রাখবেন সেটা আপনাদের বিষয়, তবে আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। এই ডালটা একটু পাতলা টাইপের হলে খেতে অনেক বেশি মজার হয়। তো আমি এখন এই ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। যেহেতু ডাল এবং পুঁইশাকটা আধা সিদ্ধ এমনিতেই হয়ে গেছে, এখন আমি জাস্ট পানিটা ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে জাল করে নেব। তো আমি এখন এটাকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে এভাবে ঢেকে জাল করে নিয়েছিলাম। দেখুন এখন কিন্তু আমাদের ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 10 মিনিটের মতো জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত ডালটা ঘন হয়ে যায়। এর ভিতরে কিন্তু আমি এখন লবণটা চেক করে নিচ্ছি যে লবণটা ঠিকঠাক আছে কিনা। তো দেখুন এখন লবণটা ঠিক আছে। আমি এরকম জাল করে নিচ্ছি আরও 10 মিনিট। তো দেখুন আমাদের এখন ডালটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর আটিগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমাদের ঝিনাইদহ থেকে কিন্তু কাঁঠালের বিচিকে আমরা আঠি বলি। তো দেখুন আমাদের ডালটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গেছে আর এটা থেকে কিন্তু অনেকটা সুন্দর স্মেল আসছে। তো দেখুন ডালটা হয়ে গেছে, এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল খুবই সহজে খুবই মজাদার ডাল এবং পুঁইশাকের রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু ভাতের সাথে ছাড়াও আপনারা রুটি পরোটার সাথেও অনায়াসে খুব ভালোভাবে খেতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।